লেবু গাছে থোকায় থোকায় ফলন, অতিরিক্ত ফলন সবাই পেতে চায়। আমাদের ভুলের কারণে এই ফলনটা হয় না। কারণ একটাই, আমরা অতিরিক্ত যত্ন করি আর ভুল কিছু খাবার, ভুল কিছু পদক্ষেপ নিয়ে ফেলি, তার ফলে ফলনটা পাই না, ব্যাস সব কিছুই নষ্ট হয়ে যায়। এমন ফলন পেতে আজ আমি শেয়ার করব বেশ কিছু টিপস, যেগুলো যত্ন ছাড়াই করতে হবে। নমস্কার বন্ধুরা, Green Gardening with Mallika, তোমরা সকলে নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। চলো বেশ কিছু সিক্রেট টিপস ফলো করি। টিপস নাম্বার ওয়ান, এই মুহূর্তে প্রত্যেকটি লেবু গাছে কিন্তু ফুল চলে এসেছে। আর আমরা কি করি, এই ফুল আসার সময়ে প্রত্যেকটি গাছে হয়তো খাবার প্রয়োগ করে ফেলি। এই ভুল কাজটি করলে হবে না। এই মুহূর্তে লেবু গাছে কোনো রকম খাবার প্রয়োগ করলে চলবে না। টিপস নাম্বার টু, কুড়ি অবস্থাতে লেবু গাছে তোমরা কোনো কীটনাশক, ফাঙ্গিসাইড যদি স্প্রে করে থাকো তো ভালো, না থাকলেও কোনো সমস্যা নেই। যদি ফুল ফুটে যায় তাহলে কোনো রকম কীটনাশক, ফাঙ্গিসাইড বা কোনো রকম কিছু, এমনকি ব্রণ যেটি ফুল ধরে রাখতে সাহায্য করে সেটিও কিন্তু স্প্রে করা চলবে না। টিপস নাম্বার থ্রি, এই সময়ে আমাদের প্রত্যেকটি গাছে পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। জল একটু বুঝে দেবে, অতিরিক্ত দেবে না, তবে যাতে জল না জমে থাকে সেদিকে খেয়াল রাখবে। টিপস নাম্বার থ্রি, গাছে যদি পুরানো লেবু থাকে সেগুলোকে অবশ্যই হারভেস্ট করে নেবে। অবশ্যই যদি খাওয়ার উপযুক্ত হয়, কচি লেবু তুলে ফেলা উচিত নয়। এবার দেখো, আমি লেবুগুলোকে তুলে নেওয়ার একমাত্র কারণ গাছ কিন্তু স্ট্রেস মুক্ত হবে, গাছে এক্সট্রা এনার্জি অনেকটাই লস হবে না, ফলে গাছ থাকবে হেলদি। এই সময়ে যেহেতু আমি কোনো রকম খাবার প্রয়োগ করব না। টিপস নাম্বার ফোর, গাছে এই মুহূর্তে খাবার প্রয়োগ করলে চলবে না। এই মুহূর্তে আমাদের কোনো রকম খাবার, কীটনাশক কিছু প্রয়োগ করব না, শুধুমাত্র অপেক্ষা করব গুটি সেট হওয়ার। গুটি যতদিন না সেট হবে ততদিন আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে কোনো রকম কিছু প্রয়োগ করব না, একেবারে মাথাতে নিয়ে নাও। টিপস নাম্বার ফাইভ, গাছে যদি কুড়ি অবস্থায় থাকে, ছোট ছোট সবে মাত্র কুড়ি এসেছে লেবু ফুলের, সেই সময়ে আমরা একটি উপযুক্ত ঘরোয়া উপকরণ ব্যবহার করতে পারি। প্রথমে দেখো, আমি বেশ কিছুটা নিম পাতা খুব ভালো করে ধুয়ে এক লিটার জলের মধ্যে দিয়েছি, তারপরে দিয়েছি কমলা লেবুর খোসা, তারপরে দিচ্ছি এখানে হলুদ, কাঁচা হলুদটা ব্যবহার করবে। তারপরে জলটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ফোটাবে। এক লিটার জল ফোটানোর পরে তিন থেকে চার ঘন্টা খুব ভালো করে ঠান্ডা করবে। এই তিনটে উপকরণ দিয়ে জলটাকে খুব ভালো করে ফোটাবে। এটি কীটনাশকেরও কাজ করবে, ফাঙ্গিসাইডেরও কাজ করবে। এই সময়ে লেবু গাছের ড্রাই ব্যাগ হয়ে যায়, এছাড়াও লেবু ফুলগুলো ঝরে যায় ফাঙ্গাসের কারণে। তার জন্য আমরা এই কাজটি করতেই পারি, দারুণ রেজাল্ট আসবে। এবার চলো এই জলটাকে খুব ভালো করে ঠান্ডা করতে হবে, অন্তত তিন থেকে চার ঘন্টা রেখে দেবে। দেখো জলটাকে আমি নামিয়ে এনেছি, রেখে দেবো। রেখে দেওয়ার পরে এই জলটা পুরো টোটালি আমি ব্যবহার করব না, এর সঙ্গে এক লিটার জল নেবো। নেওয়ার পরে এই জল ছেঁকে ওই তিনশো থেকে চারশো মতো নেব, নিয়ে আমি জলের সঙ্গে মিক্সড করে খুব ভালো করে স্প্রে করব প্রত্যেকটি শাখা প্রশাখাতে। মাথাতে রাখবে, গাছে যদি ফুল ফোটা অবস্থা হয়ে যায় তাহলে এটি করলে ফুল ঝরে যাবে, বা যা কিছুই দাও ফুল ঝরে যাবে। যদি কুঁড়ি অবস্থাতে থাকে, দেখো প্রত্যেকটি ডগাতে কিন্তু কুঁড়িতে ভরে গেছে, বেশ কিছু ডাল কিন্তু ড্রাই ব্যাগও হচ্ছে, পাতাতে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ ঘটেছে, সেক্ষেত্রে তোমরা এটি ব্যবহার করবে, রেজাল্টটা ভালো আসবে। ছয় নম্বর টিপস বলবো, গাছে যদি কুঁড়ি অবস্থায় থাকে তাহলে তোমরা ব্রোন স্প্রে করতে পারো। এক লিটার জলে এক এম এল নেবে, বা যদি গুঁড়ো আকারের হয় তাহলে হাফ চামচ নেবে, নিয়ে স্প্রে করবে একদম পড়ন্ত বিকাল টাইমে। দেখো প্রত্যেকটি ডগাতে কিন্তু গাছে ম্যাপ পোকা বা বিভিন্ন রকম পোকা আক্রমণ ঘটেছে। এই যে মালটা গাছটি দেখতে পাচ্ছ, মাত্র দেড় মাস আগে এনেছি, এই গাছেও কিন্তু ফুল চলে এসছে। এখন যেহেতু প্রত্যেকটি গাছে ফুলের সিজন, তাহলে ফুল চলে আসবেই। আর এই ফুলগুলো আমাদের একমাত্র কাজ হলো ফুলগুলোকে গাছে রাখা। আর গাছে রাখতে গেলে আমাদের কিন্তু অতিরিক্ত যত্ন করলে চলবে না। অতিরিক্ত যত্ন বলতে এই গাছে খাবার প্রয়োগ করলাম, এই গাছে কীটনাশক প্রয়োগ করলাম, এই গাছে বিভিন্ন রকম আমি উপকরণ প্রয়োগ করলাম, তাতে কিন্তু গাছের ফুলগুলো সব ঝরে যাবে, সেটা মাথাতে রেখো। সাত নম্বর টিপস হলো, গাছে অতিরিক্ত যত্ন এই মুহূর্তে করব না, সিম্পলভাবে শুধু জল প্রয়োগ করব। আর ফুল থেকে লেবু অর্থাৎ মটর দানার মতো সেট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব কি খাবার প্রয়োগ করছি আর কি করছি। এবার এই যে কীটনাশকটি আমি তৈরি করলাম সেটি কিভাবে প্রয়োগ করব, শুরুতে বলেছি এক লিটার জলে তিন থেকে চারশো মতো নেব, নিয়ে গাছে স্প্রে করব। কোন গাছগুলোতে স্প্রে করব? যে গাছগুলোতে এখন সবে মাত্র হালকা হালকা কুঁড়ি এসেছে সেই গাছগুলোতে স্প্রে করব। বাকি যে গাছগুলোতে ফুল ফুটে গেছে সেই গাছ থেকে দশ হাত দূরে থাকবো, কোনো রকম কিছু প্রয়োগ করব না। দেখো এই গাছগুলোতে পাতিলেবু গাছে সারা বছরই ফলন দেয়, আর এই গাছে কুঁড়ি এসছে, কুঁড়িতে পুরো ভরে গেছে, মনে হয় তিন থেকে চারশো বা পাঁচশো কুঁড়ি চলে এসছে এবং লেবু থাকা অবস্থায়। তো আমি এই কীটনাশকটি বা এই ফাঙ্গিসাইড বলতে পারো, এটি দুটোই কাজ করবে। এটি আমি হালকা করে স্প্রে করছি। আর জলটা যেন গরম জল না থাকে, একদম হালকা ঠান্ডা জল স্প্রে করবে বিকাল টাইমে অথবা ফার্স্ট সকাল টাইমে। এখানে দেখো প্রত্যেকটি গাছ কিন্তু একেবারে ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে ওঠার পরে গাছে কুঁড়িতে ভরে গেছে, এখানে কোনো রকম ফুল কিন্তু ফুটে নেই। বারবার বলছি, ফোটা অবস্থায় কোনো রকম কিছু প্রয়োগ করবে না। বাগানে ভিন্ন ভ্যারাইটিসের লেবু গাছ আছে, মালটা, মৌসুম্বি, পাতিলেবু, গন্ধরাজ লেবু, এছাড়াও কাগজি লেবু, গোড়া লেবু থেকে ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের লেবু প্রত্যেকটি গাছে আমি এইভাবেই স্প্রে করেছি। এটি তোমরা করতে পারো, আর কিছু করবে না। এবং টবের মাটিতে নিয়মিত প্রত্যেক দিন জল দেবে, পরিমিত জল দেবে, অতিরিক্ত জল দিতে পারো যদি টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে, অর্থাৎ জল নিকাশি ব্যবস্থা ভালো থাকে, জলের প্রয়োজনীয় জল সে বাইরে বার করে দেয়, তাহলে কোনো সমস্যা নেই। সাত নম্বর টিপস হলো লেবু গাছের ফুলগুলো কী কারণে ঝরে যায়। প্রথমত ফাঙ্গাস লাগার কারণে, দ্বিতীয়ত আমাদের জল বেশি অথবা কম দেওয়া, অতিরিক্ত জল আমরা বেশি দিলাম, টবের মাটিতে জল জমে গেল, ফলে ফুলগুলো সে ঝরিয়ে দিল। তৃতীয়ত হচ্ছে অতিরিক্ত ঠনঠনে শুকনো হয়ে গেছে মাটি, তখনও কিন্তু ফুলগুলো হলুদ হয়ে ঝরে যাবে। তো এইটুকুনি মাথাতে রাখতে হবে, আমাদের নিয়মিত জল দিতে হবে, জল বেশিও দেব না কমও দেব না, গাছ যেন পর্যাপ্ত পরিমাণে জল সে পায়। এখানে বেশ কিছু লেবু গাছ আছে যেগুলো বারো মাসি, সারা বছরই ফলন দেয়, সারা বছরই ফুল হয়, আবার লেবু সেট হয়। প্রত্যেকটি গাছে আমি ফার্স্ট সকালবেলা করে এভাবে জল দিচ্ছি। যে গাছগুলোতে ফুল আসেনি সেই গাছগুলোতেও ফুল চলে এসছে, কারণ বাকি ছিল। তো বন্ধুরা, আমাদের এই সময়ে এই কাজগুলো অবশ্যই করতে হবে। আর টবের মাটিতে আমাদের জল বুঝে দিতে হবে, মশটাই ভাব থাকবে, অতিরিক্ত মাটি শুকনো করব না, আবার অতিরিক্ত জল জমেও যাতে না থাকে। এই দুটো কারণে ফুল ঝরে যায়। আর একটি কারণ হলো ফাঙ্গাস লাগার কারণে। যদি তোমার বাড়িতে ফাঙ্গিসাইড থাকে আর সবেমাত্র কুঁড়ি আর কচি পাতাতে ভরে যাচ্ছে, তাহলে তোমরা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু ফুল বা কুঁড়ি যদি বড় হয়ে যায় তাহলে কোনো কিছু করবে না, যেগুলো বললাম সেগুলোই ফলো করবে।
মাটিতে যেন জল জমেও না থাকে, আবার মাটিতে অতিরিক্ত শুকনো ঠনঠনে ভাবও না থাকে, জাস্ট এইভাবে মশটাই ভাব থাকে, তাহলে প্রত্যেকটা ফুল ফলে পরিণত হবে।
বিশেষ কিছু সতর্কতা, অনেক বন্ধুরা ভাবছো আমার গাছে তিনশো থেকে চারশো ফুল এসছে, সব ফুলগুলো লেবুতে পরিণত হবে। তাই নয় বন্ধু, এই অল্প মাটির মধ্যে সীমাবদ্ধ গাছটাকে থেকে তুমি মাত্র চার থেকে পাঁচটি লেবু পাওয়ার আশা রাখতে পারো। যেহেতু বাতাবি লেবু সাইজে অনেক বড় হয়, আর এই অল্প মাটির মধ্যে চার থেকে পাঁচটি লেবু এনাফ। কোন কোন গাছে অতিরিক্ত ফলন পাওয়া সম্ভব, যেমন গন্ধরাজ লেবু, পাতি লেবু, মালটা, মৌসুমি, কমলা, এই গাছগুলোতে আমরা অতিরিক্ত ফলন পাবো।
দামি সার কীটনাশক না প্রয়োগ করে শুধুমাত্র ঘরোয়া পরিচর্যা করেই এমন রেজাল্ট পাওয়া সম্ভব। আমাদের নিয়মিত কোন মাসে কি পরিচর্যা নিচ্ছি সেটিই ফলো করতে হবে। ভিডিও শেষে বলবো লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবে। নিয়মিত এরকম ভিডিও আসতেই থাকবে। সঙ্গে সবুজের সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত বিষয় বা তথ্য নিয়ে।